আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপায় যতটুকু আল্লাহ রেখেছে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব, আশা করছি আমার সঙ্গেই থাকবেন আর দেখতে থাকুন। এখানে চারটা ডিম নিয়েছি, গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে একটা আলু একেবারে চিকন করে গ্রেটারের যে অংশটুকু চিকন সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি আর একটু মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ফাঁকিবাজিভাবে যদি আপনি রান্না করতে চান, আপনার ঘরে যদি পেঁয়াজ না থাকে বা পেঁয়াজের পেঁয়াজ কম থাকে আর কি, তখন আপনি এভাবে করে নিতে পারেন। তো আমার বাসায় অবশ্য পেঁয়াজ ছিল, তারপরও মনে হলো যে আমি এটা এভাবে করে নিই, দেখি কেমনটা লাগে, তার জন্য অবশ্য রান্না করেছিলাম। আর মাঝে মাঝে নতুন কিছু করতে আসলে খুব ভালো লাগে। এক ছেলে মন মানসিকতা একদমই ভালো নেই, ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটাও আমি জানি না। হ্যাঁ, আমার ছেলে অসুস্থ, ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় আছি। ওর স্যালাইন আজকে মাত্র শেষ হলো, সেটা তো মাথায় আছেই, বা সেই দিক দিয়ে তো খারাপই লাগতেছে, কিন্তু দেশের যে কন্ডিশান জানি না কি হবে। গত রাত্রেও ঘুমাতে পারি না, চারিদিকে কেবল ডাকাতি ডাকাতি এই শব্দই আসছিল। ফেসবুক খুললেই দেখা যায় যে রাতের শেষে মানে মানে একেবারে গভীর রাতের দিকে ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে। আসলে এটা কেমন হচ্ছে, কারা করছে আর কেনই বা করছে, আর এই এই অরাজকতা আর কতদিন চলবে জানি না। আজ থেকে অন্য কিছু একটু আশা করতেই পারি, ভালো আশাই করতে পারি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চলে আসছেন, উনি তো ওনার যা বলার বলে দিয়েছেন। এখন দেখা যাক কে হয়, আর ভালো কিছু হোক সেটাই কামনা করি। এই কয়েকদিন খুবই মানে নাজেহাল অবস্থায় ছিলাম, ভালো লাগতেছিল না, কেউ মানুষে মানুষ বলে গণ্য করছে না। এই সরকারের ক্ষমতায় থাকলে অন্য বা বিরোধী কোনো পার্টিকে সরকার পক্ষ দেখতে পারে না, বা তাদের মানে স্বাধীন কোনো মতবাদ বা স্বাধীন কোনো চিন্তা চেতনা উন্মোচন করতে পারে না। আবার এ যখন আবার মানে যে ক্ষমতায় থাকে তারই আধিপত্যটা বেশি থাকে। এখন বুঝতেছি না কী হবে আসলে, জানি না কীভাবে মানুষ একে অপরকে চোখের দিকে তাকিয়েও এমন নিষ্ঠুর আচরণ করতে পারে সেটাও বুঝি না। তো যাই হোক, এদিকে দেখেন আমি কথা বলতেছি, আর ওইদিকে কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছিলাম সরিষার তেলে। তো ভেজে নেওয়ার পরে সেটা কিন্তু আমি স্লাইস করে নিয়েছিলাম ছোট ছোট টুকরো করে। এখন আমি আবার সরিষার তেল পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে রসুন পেস্ট, একটু আদা পেস্ট, তারপরে হচ্ছে গিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু লবণ তো দিতেই হবে। তো আসলে আজকে কেবল আপনাদের সাথে আমার এই রান্নাটাই শেয়ার করব, আর অন্য কিছু শেয়ার করব না। আসলে ভালো লাগতেছিল না, আমি যে ভিডিও দিব কি দিব না সেটা নিয়েই কনফিউজড ছিলাম। তো আমি খান সাহেবকে বললাম আমার কেন যেন ইউটিউব থেকে মন উঠে গেছে, আমার আর ভালো লাগতেছে না, আমি আর মনে হয় না ভিডিও দেব। তো উনি বলতেছিল এতটুকু এসে কেন আবার পিছিয়ে যাবে, দেখো চেষ্টা করে যদি একদিন দুই দিন পর পর হলেও দেও।
যখন ভালো লাগবে তখন রেগুলার দিও, এখন দিতে থাকো। আসলে ওনার কথাই কিন্তু এখন আবারও আমি আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তবে ভাল লাগতেছিল না, যেটা সত্যি কথা। তো এদিকে আমি একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, আমার টমেটোটা ফ্রোজেন ছিল, তো লম্বা টুকরো করে কাটা ছিল, তো আমি আবার ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি, কারণ ফ্রোজেন টমেটোটা তরকারির মধ্যে দিলে কেমন যেন একটা ফোম ফোম ভাব থাকে, তো একটু ছোট ছোট টুকরো করে দিলে মিশে যায় আর কি। তো এই তো আমি কিন্তু ভালোভাবে সেই মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম চিকন করে কাটা আলু। আপনি ইচ্ছা করলে আর চিকনও করে কাটতে পারেন, তা আমি মোটামুটি করে কেটে নিয়েছি আর কি। তারপর একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নেওয়ার পর আপনি ঝোলের পানিটা দিয়ে দিতে পারেন, আর আমিও কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগে না। তো আমি অনেকের ইয়েতেই দেখেছি ডিম, সেটা অবশ্য সিদ্ধ ডিমকে স্লাইস করে কেটে ওইভাবে করে নিয়েছে, আবার অনেকে ডিম ভাফিয়ে ওইভাবে করে নিয়েছে। তো এই রেসিপিটা আসলে ভাইরাল হয়ে গিয়েছে, তো আমি একটু ভেজে নিলাম। আর দেখতেই তো পেলেন আলুর পেঁয়াজের পরিবর্তে আমি ডিমের সাথে আলু দিয়েছি, আপনারা চাইলে সেটাও করে নিতে পারেন। আর এই তো আমি ঝোলের পানি দেওয়া দিয়ে দিয়েছিলাম, তারপরে মোটামুটি আলুটা সেদ্ধও হয়ে গিয়েছে। এবার উপর থেকে আমি সেই ডিমগুলো স্লাইসগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তো খারাপ লাগে নাই, একটু নতুন রেসিপি, তো মাঝে মাঝে একটু নতুনত্ব তো আনতেই পারি। আর যদি কারো বাসায় যদি মানে পর্যাপ্ত পরিমাণে কোনো সবজি না থাকে, মাছ মাংস না থাকে, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আর কেউ এভাবে করছেন কিনা জানাতে পারবেন। তো অনেকেই দেখেছি সেটা ভাপিয়ে করতে দেখেছি, আর আস্ত ডিম দিয়ে করতে দেখেছি, তা আমি না হয় এভাবে করে নিলাম, তবে খেতে মন্দ লাগে নাই। আর যখন করেছিলাম তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল। এই ভিডিওটা অবশ্য আমার চার পাঁচ দিনের আগের, তো কি আর বলবো সেটা সেটা নাই বা বলি। আমার এখন তো আবার রাত চলে আসছে, সেই একটা ভয়ঙ্কর রাত কাটাতে হবে। রাত্রেবেলা ঘুমোলে কেন যেন মনে হচ্ছে কেউ বাইরে একটু টুকটাক শব্দ হলেও খুব ভয় হচ্ছে, ভালো লাগে না, মনে হচ্ছে যেন কেউ হয়তো বা আমাকে আক্রমণ করবে, এই ধরনের একটা পরিস্থিতি। তো খুব ভয়ঙ্কর অবস্থায় আছি। আমাদের সবাইকে আল্লাহ নিরাপদ রাখুক সেই কামনাই করব। আর এদিকে যে তরকারিটা হয়ে যাওয়ার পর আমি উপর থেকে আবার একটু ভাজা জিরা আর হচ্ছে গিয়ে গরম মশলা পাউডার একটু ছিটিয়ে দিয়েছি। তারপরে একটু রান্না একটু উতলে নেব, তারপরে নামিয়ে নেব কিন্তু। তো আমার এই তো তরকারিটা হয়ে গেল, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো গত রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছিল, ঘুম থেকে ভেঙেই ফোনটা, এখন তো অভ্যাস হয়ে গিয়েছে ফোনটা হাতে নেওয়া, তো ফেসবুকে ঢুকলাম। এই কদিন কিন্তু আমার ইউটিউবে ঢোকা হয় না বন্ধুরা, আপনাদের ভিডিওগুলো কিন্তু আমি ঠিকমতো দেখতে পারি না, তবে সময় সুযোগ মতো সেটা দেখে নেব। তো আমার ভাগিনা বউয়ের একটা স্ট্যাটাস দেখে আমি আমার যে মনে হয় যেন ভয়ে আমার গলা টলা সব শুকিয়ে গিয়েছে, মানে আমি মনে হয় যেন নড়াচড়া করতে পারি না। মানে তাদের উত্তরায় অনেক মানে ডাকাতের অনেক আবির্ভাব ছিল বা ডাকাতি হচ্ছিল, সেটাই সে লিখেছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।